হ্যাঁ, এখানে তো মাঠ পর্যায়ে সমর্থক গোষ্ঠীর নেতা কর্মীরা মাঠে নামছে, এখানে তো আর আমি বলি নাই নামার জন্য।
জি, জি, জি।
তো এটার জন্য মানুষের যে 2-3 দিন ধরে যে কষ্ট হয়েছে, এই কারণে হয়তো আমি কুমিল্লা মানুষের কাছে ক্ষমা চাইব। আমার বিশ্বাস দল ব্যাপারটা নিয়ে নতুন করে ভালো চিন্তা করবে, এটা আমি বিশ্বাস করি।
জি। ভাববে, চিন্তা করবে।
কোনো নীতি নির্ধারকদের কাছে কোনো ইনফরমেশনের হয়তো কোনো ঘাটতি ছিল অথবা কোনো মিস ইনফরমেশন ছিল।
জি।
17-30 বছরের প্র্যাকটিস হইলো, যে কল করে আমি মনে করি আমার কোনো নেতা কর্মী হয়তো কোনো বিপদেও পড়তে পারে।
জি।
হাজার হাজার নেতা কর্মী বা সমর্থক গোষ্ঠীর নাম্বার তো সেভ করা সম্ভব না।
সম্ভব না। জি, জি।
তো যে কল করে আমি কল ব্যাক করি। আমি মন খারাপ কিছু কিছু ব্যাপার আছে, মানুষ ইচ্ছা করলেও তো মন খারাপ থেকে, যেমন ধরেন আপনার যদি কোনো নিকট আত্মীয়, খুবই কাছের মানুষ যদি পৃথিবী থেকে বিদায় নেয় বা চরমভাবে অসুস্থ হয়, আমরা যাইয়া কি বলি, ভাই মন খারাপ করে না, আল্লাহ ভরসা, হ্যাঁ আল্লাহ যা করে ভালোর জন্য করে ইত্যাদি বলি। কিন্তু তারপরেও ওই লোকের কান্না কি থামানো যায়?
জি।
যায় না।
না, না, না।
এটা হলো বাস্তবতা। হ্যাঁ, তো ইচ্ছা করলে অনেক সময় মন খারাপ ইয়া না, তবে খারাপ থেকে বাঁচাও যায় না, এটা সত্য।
জি, জি, জি।
বাট বাস্তবতা যেটা, এটাই পৃথিবী, এটাই পৃথিবীর বৈচিত্রতা।
আচ্ছা, আচ্ছা।
আপনি নিজেই আপনার বক্তব্যে বা আপনার প্রশ্নে আমাকে ক্লিয়ার করছেন, আমি গত 17 বছর দলের ঝান্ডা ধরে রাখছি, নেতা কর্মীদের পাশে ছিলাম, নেতা কর্মীদের বিপদে আপদে মামলা হামলায়, হ্যাঁ আন্দোলন সংগ্রামে আমি পাশে ছিলাম।
জি। জি। জি।
ঠিক আছে?
জি।
তো এই যে আপনি প্রশ্ন করলেন এখন যে আরে আপনাকে করলো না, তার মানে আপনার কাছেও এটা একটু খারাপ লাগছে।
জি।
ওকে, সো যাদের সাথে 17 বছর ধরে আপনি তো একজন সাংবাদিক, আর যেই কর্মীগুলির মামলা হয়েছে, মামলা আমি দেখছি বা তাকে জেলখানায় টেক কেয়ার করছি, তার ফ্যামিলি টেক কেয়ার করছি, হ্যাঁ তার ট্রিটমেন্ট করাইছি, কোর্টে লোয়ার কোর্টে জামিন হয় নাই, হাইকোর্ট থেকে করাইছি, 17 বছর সুখে দুঃখে কাছে ছিল।
জি। জি। জি।
ওদের খারাপ লাগাটা তো একেবারেই স্বাভাবিক,
স্বাভাবিক। জি।
তাই নাকি?
জি, জি, জি।
হ্যাঁ, তো আমি একটা দল অলওয়েজ তার মাঠ পর্যায়ে সমর্থকরাই হলো দলের সবচেয়ে বড়
হ্যাঁ, শক্তি।
শক্তি। এখন আমি মনে করি যে যেটা হয়েছে এটাতে হয়তো বা কোনো নীতি নির্ধারকদের কাছে কোনো ইনফরমেশনের হয়তো কোনো ঘাটতি ছিল অথবা কোনো মিস ইনফরমেশন ছিল, হ্যাঁ, যার কারণে এটা হয়েছে, না হলে হওয়ার কথা না।
কথা না।
হ্যাঁ, সো হাজার হাজার লক্ষ লক্ষ সমর্থক নেতা কর্মী এখন যেটা করতেছে, যেমন আমি তো জানিও না, আমি যেমন আজকে থেকে আমি বলে দিছি যে বাইরে এমন কোনো প্রোগ্রাম কোনো অবস্থাতে করো না তোমরা, প্লিজ। রাজনীতি মানুষের কল্যাণে করে, মানুষের সুখের জন্য করে, দেশের কল্যাণে করে, মানুষকে কষ্ট দেওয়ার জন্য না।
জি জি,
হ্যাঁ, সুতরাং এখন থেকে এমন কোনো কর্মসূচি দিও না। আমার একটু টেলিফোন করে বলছিল, ভাই আমি টমসম ব্রিজ থেকে আমি কান্দিরপাড়ের ওই দিকে যাব, আমি ঢুকতে পারতেছিলাম না, সুতরাং আমি ওই বিশ্ব রোড থেকে ওই দিক দিয়ে ঘুইরা তারপরে আমি আসতে হয়েছে। আমার কাছে এটা খারাপ লাগছে যে ওয়েল ঠিক আছে, আমি ভাবছি আমি জনগণের কাছে ক্ষমা চাইবো যে ভাই সরি, হ্যাঁ এখানে তো মাঠ পর্যায়ে সমর্থক গোষ্ঠী নেতা কর্মীরা মাঠে নামছে, এখানে তো আর আমি বলি নাই নামার জন্য।
খারাপ লেগেছে। জি জি জি।
তো এটার জন্য মানুষের যে 2-3 দিন ধরে যে কষ্ট হয়েছে, এই কারণে হয়তো আমি কুমিল্লা মানুষের কাছে ক্ষমা চাইব এবং নেতা কর্মীদেরকেও দোষ দেব না, কারণ তাদেরও তো একটা মন আছে।
হুম,
হ্যাঁ, তাদের মনোপুত যেহেতু হয় নাই, তাদের কষ্ট লাগছে, তো তারা এটার প্রতিবাদ করার জন্য সবাই জড়ো হইয়া হ্যাঁ প্রতিবাদ করছে। হ্যাঁ, আবার এটাতে মানুষের ক্ষতি হইতেছে, মানুষ কষ্ট হইতেছে, কষ্ট পাইতেছে।
জি জি
এটার জন্য আমি বলে দিয়েছি না রে ভাই তোমরা এটা করো না আর। হ্যাঁ, এমনিতে আমি ইয়ার সাথে আমি দেখি, আমার বিশ্বাস দল ব্যাপারটা নিয়ে নতুন করে ভালো চিন্তা করবে, এটা আমি বিশ্বাস।
জি, ভাববে, চিন্তা করবে।